ICT বিষয়ের এই লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে যে এইটার সমান এইটা প্রমাণ করতে হবে, তাহলে আমাদের এই বাম দিকটা সরল করে এই মানটা পেতে হবে। তো আমি এই সাইড থেকে সরল করি। তো আমাদের প্রথমে দেখতে হবে এখান থেকে কমন নেওয়া যায় কিনা। কমন নিলেই হবে না, কমন নিয়ে এক যদি হয় তাহলে সেখানে কমন নিয়ে সার্থক আছে। এই লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে কমন নিয়ে যদি এক হয় তাহলে আমাদের এই সার্কিটের মান কমবে, আর যদি এক না করতে পারি তাহলে কমন নিয়ে লাভ নাই। তো এইখানে যেমন এই যে এখানে এক্স জেড আছে আর এখানে এক্স not Z, তাহলে এই মাঝখান থেকে কিন্তু আমরা এক্স যদি কমন নিই তাহলে আমাদের এক্স প্লাস এক্স not থাকবে, এটার মান আবার এক হবে। তাই প্রথমটা রেখে দিলাম, প্লাস এখানে জেড কমন নিলাম, জেড কমন নিলে কি থাকবে, এক্স প্লাস এক্স not থাকবে, প্লাস এখানে জেড এক্স রেখে দিলাম, ওই দিকটা নিলাম না, ওটা ওই দিকে থাকলো। এবার এই প্রথমটা রেখে দিলাম। এখন এক্স প্লাস এক্স not সমান কিন্তু ওয়ান, তাহলে আমরা লিখতে পারি জেড ইন্টু ওয়ান, এটার মান লিখতে পারি, আর এখানে যা আছে রেখে দিলাম। এক্স not plus x সমান কিন্তু ওয়ান হয়, সেজন্য এটার মান ওয়ান লিখেছি। এবার এই ওয়ান আউট করে আরেক লাইন করি, এক্স ওয়াই আর এটা জেড, এটা জেড এক্স। আবার এখান থেকে কিন্তু এই জেড জেড আছে, তো এই দুই জায়গা থেকে জেড কমন নিতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা যদি এর পাশে নিয়ে আসতাম তাহলে তো এক্স কমন নেওয়া যেত না, এক্স কমন নিয়ে লাভ নেই, কারণ আমি ওই যে প্রথমে বললাম কমন নিয়ে আমাদের ওয়ান করতে হবে, তাহলেই এই বুলিয়ান অ্যালজেব্রায় কমন নেওয়ার সুবিধা পাবা। যেমন আমি এখানে রেখে দিলাম, এখানে এই জেড যদি কমন নিই তাহলে ওয়ান প্লাস জেড এক্স এই এক্স থাকে। এখন এই যে ওয়ান প্লাস এক্স সমান কিন্তু ওয়ান, ওয়ান প্লাস এক্স সমান ওয়ান, তাই আমরা এক্স ওয়াই রেখে দিলাম, প্লাস এটার সাথে এটা গুণ করলে জেড হয়, এই যে এটার মান ওয়ান, ওয়ান লিখলেও হয় না লিখলেও হয়, যদি লিখতে চাই লিখি।